আরে মাছ ঠোকাঠুকি তো কিছুই পাচ্ছি না। মাছ আবার পড়েছে তো। পড়েছে একটা বাটা, শুধু বাটা, শুধু বাটা, সব বাটা, সব বাটা। এই বাটা বন্ধ করবি না, ফেলা পর্যন্ত। শুধু বাটা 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 বাটা।
গাইস, ক্যামেরাম্যানকে কাঁধে নিয়েছে। আবার জুতো, আবার সাপ, সাপ, চন্দ্রবোড়া।
বাবা রে, তাই তো রে।
যাবো না আমি।
লাইটটা মার ওখানে, এই ফোনটা মুখে ওখানে মার।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, বাবা, আমি যাবো না।
আর যাবো না, চল। চল নেমে বাড়ি চল।
চন্দ্রবোড়া সাপ, আমি যাবো না।
লাইট ওখানে ফোনে দেখলো
না।
সঙ্গে ক্যামেরা করা
আমার সাপটাকে মারবো, চলো। মেরেই বাড়ি যাবো, চলো। গোছ তোলো, উদুম পাদুম পিটাবো, চলো।
কোনটা ডাকবো? ওই লোকটাকে ডাকবো? ও বা চন্দ্রপুরা সাপ। ও বা আমি যাবো না, আমি যাবো না।
দূর থেকে ক্যামেরা করো,
আবার ও
দূর থেকে ক্যামেরা করো।
গাইস, চন্দ্রপুরা সাপ ওইখানটা দেখো।
আছে না সব পাইলে
আছে আছে। আমার পা কাঁপছে কিরম। আরে আর একটু
তোরা পালি
ওর ভেতরে ছিল, ওই দিকে দেখতে পেয়েছো?
থাকে রে খাবা
আরে না, ও মরিনি।
মরবে কেন? সে থাকে এখানে।
আরে নেটের কাছে জড়িয়ে ছিল, পুরো নেটের গায়ে। আরে এইদিকে নেটের গায়ে ছিল। যাবো কি দেখবো?
তুই তো সামনেটা দেখ, ওইদিকেই চলে গেছে।
পা কাঁপ।